Niloy আলমগীরকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় যখন তুফান বইছে, তখন অনেকেই অপেক্ষায় ছিলেন জান্নাতুল সুমাইয়া হিমি এবার কি বলেন। অবশেষে হিমির পক্ষ থেকে কিছু কথাবার্তা ছড়িয়ে পড়ছে অনলাইনে, যা অনেকেই ধরে নিচ্ছেন এটাই তাসনোভা হৃদির ইঙ্গিতপূর্ণ কথার জবাব। হিমি নাকি বলছেন, নাটককে নাটক হিসাবে দেখা উচিত। আমি যেটা করি সেটা আমার পেশা, পর্দায় যেটা হয় সেটা গল্পের দাবি, বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। তিনি আরও যোগ করছেন, কারো সংসারে ঢোকার ইচ্ছা থাকলে নাটক করতাম না, সংসার ভাঙার নামে কন্টেন্ট তৈরি করতাম না। আমি কেবল অভিনয় জানি, আর সেটাই করি মন দিয়ে। এই কথাগুলো যদি সরাসরি কোথাও লেখা হয়নি, তবে নেট দুনিয়ায় ঘুরছে এমন কিছু পোস্ট, যা স্পষ্টই হিমির পক্ষ থেকে প্রতিক্রিয়া বলে ধরে নিচ্ছেন দর্শকরা। কেউ কেউ বলছেন, এই জবাবে হিমি বুঝিয়ে দিলেন কে নাটকে রয়েছেন আর কে বাস্তব নাটক করছেন। এদিকে এখনও পর্যন্ত নিলয় নিশ্চুপ, কিন্তু দুই নারীর এমন পরোক্ষ কথার লড়াইয়ে দিন দিন আরও রসদ যোগ হচ্ছে সামাজিক মাধ্যমে। আপনি কি মনে করেন হিমির এই কথাগুলো যথেষ্ট ছিল? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।